আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বোরকা বাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনি কি চমৎকার আউটলুকিং এর borka খুঁজছেন? এমন borka কি আপনি খুঁজছেন যে borka পর্দা মেনটেন করার পাশাপাশি আউটলুকটাও সুন্দর দিবে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে এমন একটা borka আপনাদেরকে দেখাবো যে বোরকাটা খাস পর্দা বা সুন্নতি পর্দার পাশাপাশি বোরকাটার আউটলুকটাও খুব চমৎকার এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি borka আমি আপনাদেরকে দেখাবো। আমাদের কালেকশনে যত borka আছে তার মধ্যে টপ লেভেলের একটা borka হচ্ছে এই borka। বোরকার নাম মাঞ্জিয়া। এই বোরকাটি মোট তিন পার্টের। এই বোরকার সাথে একটি ইনার পাবেন, চমৎকার avaya টাইপের একটা কোটি পাবেন এবং তিন পার্টের একটি নোজ নিকাব পাবেন। এই তিনটা পার্টের পুরো সেটটি আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে বলে রাখি যে আপনারা কিন্তু এই বোরকাটি একদম ফ্রি ডেলিভারিতে পাচ্ছেন। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়াই এই বোরকাটা আমরা আপনাদেরকে দিচ্ছি। আর অর্ডার করার ক্ষেত্রে কিন্তু একটা টাকা আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডার করে borka হাতে পেয়ে দেখে ভিডিওর সাথে মেলাবেন। যদি দেখেন যে না সব ঠিক আছে, ভিডিওতে যেমন দেখিয়েছি তেমনটাই পেয়েছেন, তখন কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। আর যদি ভালো না লাগে আপনারা রিটার্ন করতে পারবেন, এক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে কিন্তু দিতে হবে না। তো চলুন বোরকাটি ডিটেল আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে মাঞ্জিয়া বোরকার ইনার, একদম সলিড একটা ইনার, খুব চমৎকার আউটলুকিং এর ইনার। ইনারের যদি ঘেরটা আমি আপনাদেরকে দেখাই, দেখুন এই ইনারের ঘেরটা কিন্তু খুবই চওড়া, অনেক চওড়া। একদম আমি যে দাঁড়িয়েছি ধরেছি একদম নিচ থেকে আমার উপরে অনেক উপরে চলে যাচ্ছে। এই চওড়া দেওয়ার মূল কারণ হচ্ছে পর্দা। আমরা সবসময় পর্দাটাকে বেশি গুরুত্ব দিই, পর্দাটাকে মেইনলি ফোকাস করি, যার কারণে আমরা বোরকাগুলো এমনভাবে তৈরি করি যেন পর্দা মেনটেন হয়। আর যেমনটা আপনারা দেখছেন মাঞ্জিয়া বোরকার যেরকম আমরা ঘের দেখিয়েছি ঠিক তেমনটাই কিন্তু পাবেন, কোনো কম পাবেন না ইনশাআল্লাহ। আর এটার বডি সাইজটা ফ্রি, যে কেউ পরতে পারবেন। বিশেষ করে আমরা দুই পাশে ফিতা ব্যবহার করেছি যেন হেলদি আনহেলদি সকলেই ইজিলি পরতে পারেন। আর এটা লং আমাদের কাছে চারটি অ্যাভেলেবেল আছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই ইনারটির সামনে কিন্তু চমৎকার একটি আমরা জিপার ইউজ করেছি, খুব চমৎকার। হাতাটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন আমরা এখানে কফ হাতা ইউজ করেছি এবং হাতার দুই পাশে কিন্তু ঘন কোয়ান্টিটিতে আমরা রাফেল ইউজ করেছি এবং চমৎকার আউটলুকিংয়ের দুইটা বাটন কিন্তু এখানে আছে। আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে তৈরি করেছি, বেস্ট কাপড় পাবেন। ফেব্রিক্স ফেব্রিক্সের ব্যাপারে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ আমরা করিনি, একদম খুব চমৎকার একটা কাপড় কিন্তু আপনারা পাবেন। এটি হচ্ছে মাঞ্জিয়া বোরকার কোটিটা, avaya টাইপের কোটি, খুব চমৎকার আউটলুকিং এর একটা কোটি। এই কোটিটাই কিন্তু এই বোরকার মেন আকর্ষণ। এই কোটিটা মোট দুই পার্টের, চারিদিক দিয়ে সামনে পিছনে উভয় সাইডেই কিন্তু দুই পার্টের। এই যে দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে দুই পার্টের। এবং সামনের পার্টটা আমরা করেছি কি সুইংলেস করেছি। এটা করার কারণ হচ্ছে এই সুইংলেস করাতে কিন্তু আউটলুকটা খুব চমৎকার দিবে। এবং আমরা শোল্ডারেও, দুই পাশের শোল্ডারেও কিন্তু আমরা সুইংলেস করেছি। আর সুইংলেস করাতেই এই বোরকাটার আউটলুকটা খুব চমৎকার দেখাবে। এ পাশেও আমরা সুইংলেস করেছি এবং দুই শোল্ডারেই কিন্তু আমরা চমৎকার বাটারফ্লাই ইউজ করেছি এবং দুইটা ফিতাও এখানে রয়েছে।
কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনটাই পাবেন। আর বডি সাইজ ফ্রি, লং চারটি পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মাঞ্জিয়া বোরকার সাথে চমৎকার একটা নোজ নিকাব পাবেন, খুবই বড়, খুবই বিগ সাইজের একটা নোজ নিকাব কিন্তু পাবেন। এই নোজ নিকাবটা মোট তিন পার্টের। এর মধ্যে ফ্রন্ট পার্ট যেটা রয়েছে সেটা আমরা স্কোয়ার শেপ দিয়েছি। স্কোয়ার শেপ দেওয়ার কারণ হচ্ছে এটার আউটলুক, আউটলুকটা সুন্দর আসবে। এবং মাঝখানের যে পার্টটা রয়েছে মিডিল পার্ট, এই পার্টটা দিয়ে কিন্তু আপনারা চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন আছেন, দেখা যায় পর্দার পাশাপাশি চান যে চোখটাও যেন ঢাকতে পারি, তাদের কথা বিবেচনা করেই কিন্তু আমরা মাঝখানে একটা এক্সট্রা পার্ট দিয়েছি। এই পার্টটা দিয়ে আপনি আপনার চোখটা ঢেকে রাখতে পারবেন। আর এই বোরকাটা কিন্তু ফুল বডি কাভারেজ, একদম মেইনলি যে মানে সুন্নতি পর্দার জন্য যেটা দরকার সেটা মাথায় রেখেই কিন্তু আমরা বোরকাটা তৈরি করেছি। আর এটার কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, সেম টু সেম যেমন দেখছেন তেমনই পাবেন, একদম টপ লেভেলের কাপড় পাবেন ইনশাআল্লাহ। আর এটার বডি সাইজ ফ্রি, আর লং চারটি পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই বোরকাটি পাচ্ছেন আপনারা ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আমরা বোরকাটা আপনাদেরকে দিচ্ছি এবং সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর অর্ডার করার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনারা borka হাতে পেয়ে পছন্দ হলে তারপর রিসিভ করে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন বা আপনারা পেমেন্টটা করতে পারবেন। তো এই ছিল মাঞ্জিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। যারা খাস পর্দা বা সুন্নতি পর্দার পাশাপাশি একটু ইউনিক ডিজাইনের borka খুঁজছেন তাদের জন্য এটা কিন্তু চমৎকার একটা borka হবে। তো নতুন কোনো borka নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।